বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রবর্তিত হবে। বৃহস্পতিবার বেলা 11:30টায় জেলা শিল্পকলা একাডেমিতে বরিশাল বিভাগীয় ব্যবসায়ী ফোরাম আয়োজিত ক্ষুদ্র ও কুটির শিল্প মেলার উদ্বোধন শেষে একথা বলেন তিনি। তিনি আরও বলেন, এটা একটি সাময়িক সরকার, আমরা অপেক্ষা করছি একটি নির্বাচিত সরকারের জন্য। নির্বাচিত সরকার যখন দেশে আসবে তার জন্য আমাদের এই প্রস্তুতি। এর আগে সকালে জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকা উত্তোলনের পর বেলুন ও ফিতা কেটে মেলার উদ্বোধন করেন আমির খসরু মাহমুদ চৌধুরী। দিনব্যাপী অনুষ্ঠানে মেলার পাশাপাশি বিকেলে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বরিশাল বিভাগের ব্যবসায়ীরা অংশ নেন।
অর্থনীতি আগে কিছু সীমিত লোকের হাতে ছিল, কিছু গোষ্ঠীর হাতে ছিল। আমরা অর্থনীতিতে গণতন্ত্রায়নের কথা যেটা বলছি, অর্থাৎ অর্থনীতিকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এই কুটির শিল্প সহ যারা সারা বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন পণ্য তৈরি করছে, অনেক কষ্ট করে হাতে তৈরি পণ্য, এই পণ্যগুলোকে আমাদের মূল্যায়ন করতে হবে। এগুলোকে মূল্যায়ন করে এদেরকে সহযোগিতা দিতে হবে, এদেরকে টেকনিক্যাল সহযোগিতা দিতে হবে, আর্থিক সহযোগিতা দিতে হবে, এদেরকে ব্র্যান্ডিং করতে হবে। এদেরকে ব্র্যান্ডিং করে দেশে বিদেশে আন্তর্জাতিক বাজারে বিক্রি করার জন্য প্ল্যাটফর্ম দিতে হবে। এটা একটা সাময়িক সরকার, আমার কোনো প্রত্যাশা নয়। আমরা অপেক্ষা করছি একটা নির্বাচিত সরকারের জন্য। নির্বাচিত সরকার যখন দেশে আসবে তার জন্য আমাদের এই প্রস্তুতি। যদি জনগণ আমাদেরকে সমর্থন দেয়, এই প্রস্তুতি আমরা আগে ভাগে নিচ্ছি, যাতে করে প্রথম দিন থেকে বাংলাদেশের মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। না, নির্বাচন তো ফেব্রুয়ারিতে হচ্ছে, নির্বাচনের ব্যাপারে আলাপের কিছু নয়। সবাই নির্বাচনের অপেক্ষায় আছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রবর্তিত হবে, বাংলাদেশের মানুষ তাদের মনের কথাগুলো বলতে পারবে, তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারবে, সরকার নির্বাচিত করতে পারবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাব দিয়ে থাকবে। Thank you.